ঠিক আছে, আমরা বাবা ট্রেন করছি, ট্রেনিং এর লাইক ম্যাচ ডে আমরা রেডি।
দল নির্বাচনে কোচ ও জামাল ভুঁইয়ার মতো পার্থক্যে ক্ষুব্ধ বাফুফে। অ্যাওয়ে ম্যাচের আগে পুনরাবৃত্তি চায়না ফেডারেশন, জবাবদিহিতার আওতায় আনা হবে কাবরেরাকে। সিরিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে আজ অনূর্ধ্ব 17 নারী এশিয়া কাপ বাছাই পর্ব শুরু করছে বাংলাদেশ। ফুটবলারদের কাছ থেকে ভালো পারফরমেন্সের প্রত্যাশা কোচের। বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়, আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি এস এম ইকবাল। হামজা চৌধুরীকে জাতীয় দলের অধিনায়ক হিসেবে দেখতে চান হেড কোচ হাভিয়ের কাবরেরা এবং হংকং চায়নার বিপক্ষে হোম ম্যাচে অধিনায়কের দায়িত্ব পালন করা সোহেল রানা। হামজার নেতৃত্ব ও সক্ষমতা নিয়েও কোনো সন্দেহ নেই তাদের। এদিকে পুরোপুরি ফিট হয়ে অনুশীলন করায় হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে শুরু থেকে দেখা যেতে পারে তপু বর্মন ও সমিত সোমকে। তবে জায়ান জামাল ফাহমেদুল্লাহ শুরুর একাদশে থাকবেন কিনা তার নিশ্চয়তা দেননি হেড কোচ। হংকং থেকে আরও জানাচ্ছেন ফাহিম ইসলাম।
সিংহি স্পোর্টস গ্রাউন্ডে যখন বাংলাদেশ দল অনুশীলনে নামে তখন সবারই নজর হামজা চৌধুরীর ওপর। শুধু দক্ষিণ এশিয়া নয়, লেস্টার ফুটবলার যে পুরো এশিয়ার অন্যতম বড় তারকা তারই প্রমাণ মেলে স্পোর্টস গ্রাউন্ডে তাকে ঘিরে খুদে ফুটবলারদের উচ্ছ্বাসে। অনেকেই ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলারের সঙ্গে ছবিও তোলেন। হংকং চায়নার বিপক্ষে হোম ম্যাচে অধিনায়ক না হয়েও হামজা মাঠে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। জামাল শুরুর একাদশের সুযোগ না পাওয়ায় এখন লাল সবুজের আর্মব্যান্ড তার হাতেই দেখতে চায় দেশের কোটি ফুটবল ভক্ত। ড্রেসিং রুমে এই বিষয় নিয়ে